আজকে ব্লগে রেমাল ঝড়ের শুরুর কিছুটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে সকাল 10:33। আমি ছাদে এসেছি পুজো দেওয়ার জন্য। আর এর মধ্যেই আমাদের এখানে ঝড়টা কতটা পরিমাণে হচ্ছে দেখো। শুনছি আজকে নাকি রাতে বেশি ঝড় হবে। এখন দেখা যাক কি হচ্ছে, ভয় তো আছেই। যদিও আমাদের এখানে তেমন কিছু হবে না, সবাই জানিয়ে গেছে, কিন্তু এই সকাল 10টা বাজে, এখন দেখো এত পরিমাণে মানে ঝড় শুরু হয়ে গেছে। কিছুটা তো ভয় আছেই, যতই বলুক যে হবে না বা কিছু। মেঘও হয়েছে দেখো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে কোন পরিস্থিতি এখন জানিও কমেন্টে। বাবা, আমাদের নারকেল গাছটা বোধহয় ভেঙে যাবে এবারে। আমার ফোনও দুলছে, সোজা করে ধরে রাখতে পারছি না। আমি ছাদে এসেছিলাম পুজো দেওয়ার জন্য, আমাদের ঠাকুর ঘরটা ছাদে, আমি ঠাকুর ঘরে এসেছি পুজো দেওয়ার জন্য। তোমরা আমার ভয়েস কি শুনতে পাচ্ছ আদেও, নাকি শুধু বাতাসের শব্দই শুনতে পাচ্ছ? এই যে আমাদের ছাদে ঠাকুর ঘর, আমি পুজো দেওয়ার জন্য এসেছি। এসে ছাদে এই অবস্থা দেখে ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। মানে আমাদের এখানে এই অবস্থাটা এই 10টার সময়, সেটাই ভাবলাম শেয়ার করি। তোমাদের ওখানে কি অবস্থা জানিও কমেন্টে। ওই যে দিদি বাতাসে দাঁড়িয়ে আছে, ওইটা আমাদের এখানে প্রাইমারি স্কুল। চারদিকটা ভালো লাগছে, ঝড় হলে কি হবে, বেশ ভালো লাগছে, সাদা পরিষ্কার আর হচ্ছে সবুজ। মেঘও হয়েছে এখন দুপুরবেলা, শুনছি আরো বেশি হবে, রাতেও বেশি হবে, এখন জানি না কোন অবস্থা হবে। যদিও বেশিটা শুনলাম বাংলাদেশে হবে, কিন্তু বেশি কিছুটা তো হলেও আমাদের এখানে হচ্ছে। আচ্ছা, এখন ভাবো যে সকাল 10টার সময় যদি এরকম অবস্থা হয়, তাহলে দুপুরবেলা বা রাত্রেবেলা তো শুনছি আরো বেশি হবে বলে। কি অবস্থা দেখেছো? বৃষ্টিও পড়ছে হালকা। আমাদের বাড়ি তো নদীর কাছে না, যদিও যাদের বাড়ি নদীর কাছে তাদের কত ভয় বলো তো, আর জোয়ারের সময় বেশি জল বাড়ে। আমাদের বাড়ি তো নদীর কাছে না। কালকে না আমাদের এখানে এসছিল মাইকে বলতে যে যাদের বাড়ি নদীর কাছে তারা যেন সেফটি জায়গায় চলে যায়, জল তুলে নেয় বেশি করে, আর ফোন টোন চার্জ দিয়ে রাখে। আমাদের এখানে কারেন্ট নেই, গ্রামে তো এটাই হয়। মেঘ হয়েছে, হালকা ঝড় শুরু হয়েছে তো কারেন্ট নেই, সেই সকাল থেকে কারেন্ট নেই, এখন কবে কারেন্ট আসবে তারা ঠিকও নেই। চারদিকটা দেখো কি অবস্থা।
একটা জিনিস দেখাই তোমাদের, মানুষ অনেকটাই সাবধান। আগে এতটা হতো না, মানুষ আগে এত খবর পেতো না, জানতো না যে কখন ঝড় আসছে কি কিছু, রেডিওতে হালকা জানতো, এত খবর মানুষ টিভিতে ফোনে জানতে পারতো না, তাই তাদের এত ক্ষতি হতো। কিন্তু মানুষ এখন ঝড় আসার আগে এত সাবধান হয়ে যায় যে হচ্ছে ক্ষতিটা খুব কম হওয়ার সম্ভাবনাই থাকে। আমাদের এখানে এই যে নতুন বাজার তৈরি হয়েছিল বলছিলাম না, আমার শর্ট ভিডিওতে বলা আছে, এই বাজারের দোকানগুলো নতুন নতুন তৈরি করছে এরা। দেখো বাঁশ দিয়ে দড়ি দিয়ে যতটা পেরেছে ততটা সেফটি তৈরি করার চেষ্টা করেছে, যাতে দোকানগুলো না উড়ে চলে যায়। এরপর তো মানুষ আছে, তাদের নিজেদের ব্যবস্থা নিজেরা ঠিক এখন তৈরি করে নিতে পারে। আগের মতো এতটাও ক্ষতি হয় না, যতটা ক্ষতি হয় একটু নদীর ধারে যারা বাস করে তাদের একটু বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ নদীর জলটাই ক্ষতিটা করে। এমনি এমনি মানুষের খুব একটা ক্ষতি হয় না, তবু শহরের তুলনায় গ্রামের মানুষের ক্ষতিটা হয়। গাছপালা থাকে, নদীর ধারে থাকে, এইসবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেল, আর এখানে দাঁড়ানো যাবে না, এবার মার বাড়ি যেতে হবে। এই যে জলটা দেখছো, এটা দুদিন আগে বৃষ্টিতে একটুখানি হয়েছে, আবার কাল রাতে একটু বৃষ্টি হয়েছে, তাতেই এটা হয়ে গেছে শুকনো। দেখো ঝড়ে আমার অবস্থাটা দেখো, এতক্ষণ বকলাম আমি, ঝড়ে আমার অবস্থাটা দেখো, চুল তুলেছে। ভালো লাগছে আমার, কিন্তু ঝড়টা বেশি ভালো লাগছে। আমি এই জন্য ছাদে এলাম, পুজো দিতে এসেছি, এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভালো লাগছে ঝড়টা। বৃষ্টি পড়ছে, নিচে চলে যাব। ঝড় আসছে জোরে, সহ্য তো করতেই হবে, সবকিছুই সহ্য করতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব যেমন সহ্য করব, যেমন শীতটা ভালো লাগে তেমন বর্ষাটাও তো ভালো লাগবে। তাহলে বর্ষার সাথে ঝড় সেটাও তো সহ্য করতে হবে। কিন্তু এখন একটু বেশি বেশি পরিমাণে ঝড়টা হয়, আগে এত পরিমাণে ঝড় হতো না, এখন একটু বেশি ঝড়টা হয়, খুব ঘন ঘন হয়। প্রায় বলতে গেলে প্রতি বছরে একটা করে বড় বড় ঝড় আসছেই, বলো ঠিক কি না? আগে কিন্তু এত হতো না, মানে মা কাকিরা গল্প করতো যে এত ঝড় হতো না, কিন্তু আমার এই লাস্ট 5 থেকে 6 বছর দেখছি যে প্রতি বছর একটা করে বড় বড় ঝড় হবে। ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা শুরু হয়ে গেছে, নিচে যেতে হবে এবার, আর হবে না। না দেখতে খুব সুন্দর লাগে আমার, বিশেষ করে আমাদের ছাদ থেকে এইখান থেকে দাঁড়ালে এই জায়গাটা ভিউটা এত সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। গাছগুলো কয়েকদিন ঝড় খেয়ে খেয়ে গাছের আর হাল নেই, তারা যেন দুর্বল হয়ে গেছে। আরও তাদের সারা রাত আজকে সহ্য করতে হবে, ভাবো তো।
কত আর পাতা নড়বে। ঝড় হলেই আমাদের যে ড্রামের মানে মুখটা যেটা থাকে ওটা উড়ে চলে যায়। কি করে লাগানো প্যাঁচ আছে, ওটা একটা প্যাঁচ দেওয়া থাকে যেটা লাগাতে পারি না আমি। দাদা থাকলে লাগিয়ে দিতে পারে, কিন্তু ওই প্যাঁচটা আমি দিতে পারি না। কি করে খুলে সে ঝড় হলেই উড়ে এসে এই যে সামনে একটা পুকুর আছে আমাদের, এই পুকুরটায় সব সময় উড়ে চলে যায়। আবার তাকে তুলে নিয়ে এসে ধুয়ে টুয়ে পড়াতে হয়। কি করে সবাই বেঁধে রাখে জানি না, মারতে আমি জানি না, সেটাই আর কি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো, তোমাদের এই সময়টা বা কখন মানে কি পরিস্থিতি ঝড়ের, অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, সবাই ভীষণ সাবধানে থেকো, কারণ যতই কম বলুক, হয়তো বলছে যে আমাদের এখানে কম হবে, বাংলাদেশে বেশি হবে, তবুও ঝড়ে তো একটা, বেশি করে গ্রামের মানুষদের বলছি, তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের ব্যবস্থা করে নিও। কারেন্ট তো নেই, তাও আলোর ব্যবস্থা রেখো, বাড়ির বাচ্চাদের, বুড়োদের, বয়স্কদের সবাইকে সাবধানে রেখো। আর অবশ্যই নিরাপত্তা জায়গা দেখে নিজেদেরকে সুরক্ষিত রেখো। এই দেখো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে বর্ষা চলে এলো। যাই হোক, আমাকে নিচে যেতে হবে। তোমাদের আবারও একবার জানাচ্ছি, বিশেষ করে গ্রামের মানুষদের, তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজেদের খেয়াল রাখো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমাকে নিচে যেতে হবে। টাটা। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমাদের কারেন্ট নেই আর ওয়াইফাইও বন্ধ, নেটও চলছে না, জানি না ভিডিওটা কবে দিতে পারবো, তবে কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করবো আজকের রেমাল ঝড়ের পরিস্থিতি যা হলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই কবে কারেন্ট আসবে সেদিন। আজকে মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো vlog-এ। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, টাটা।